বাড়ি এত সাজানো কেন? চাচা হেনা কই? চাচা হেনা কই?
এ হোলাগা আবার আইছে। হেনার বিয়ে হয়ে গেছে সরকারি জামাইয়ের লগে।
চাচা কি বলেন চাচা? আমি তো হেনার জন্য এত কষ্ট করে টাকা জমাইছি হেনাকে বিয়ে করবো বলে।
এখন কোনো লাভ নাই, হেনার বিয়ে হয়ে গেছে, যাও, তুমি চলে যাও।
চাচা না, আমি মানবো না চাচা। হেনা চাচা, আমি এটা একদম বিশ্বাস করি চাচা, হেনার কিভাবে বিয়ে হতে পারে চাচা?
আরে হেনার বিয়ে হয়ে গেছে, যাও।
না চাচা হবে না, না চাচা, আমি এত কষ্ট করে টাকা রোজগার করে হেনাকে বিয়ে করার জন্য আসছি। চাচা, চাচা আপনি কোথায়? চাচা 15,000 টাকা জমা করেছি হেনার সাথে আজকে আমার বিয়েটা পাকাপোক্ত করার জন্য। ইস, কত কষ্ট করে টাকা জমাইছি। আহ, হেনা আমার বউ হবে। আহ
আহ কি শান্তি লাগে, হেনারে বিয়ে দিয়ে দিছি সরকারি হোলার লগে। আর হেতি কোন বেড়াই গেল লগে প্রেম করতো আগে, কোনো কিছু কামায় না, টিয়া টিয়াও কামায় না। তা ভালোই হয়েছে, সরকারি জামাই লগে বিয়ে দিয়ে দিছি।
আহ, বাড়ি এত সাজানো কেন? চাচা হেনা কই? চাচা হেনা কই?
এ হোলাগা আবার আইছে। হেনার বিয়ে হয়ে গেছে সরকারি জামাইয়ের লগে।
চাচা কি বলেন চাচা? আমি তো হেনার জন্য এত কষ্ট করে টাকা জমাইছি হেনাকে বিয়ে করবো বলে।
এখন কোনো লাভ নাই, হেনার বিয়ে হয়ে গেছে, যাও, তুমি চলে যাও।
চাচা না, আমি মানবো না চাচা, হেনাকে আমার চাই। হ্যাঁ চাচা,
না এখন বিয়ে হয়ে গেছে, এখন কিছু করার নাই, যাও।
চাচা আমি এটা একদম বিশ্বাস করি চাচা, হেনার কিভাবে বিয়ে হতে পারে চাচা?
আরে হেনার বিয়ে হয়ে গেছে, যাও।
না চাচা হবে না, না চাচা, আমি এত কষ্ট করে টাকা রোজগার করে হেনাকে বিয়ে করার জন্য আসছি। এখন আপনি যদি বলেন হেনার বিয়ে, তাহলে আমি কিভাবে মানবো চাচা? আমি এটা একদম মানি না চাচা।
দাঁড়া, তুই এক মিনিট দাঁড়া।
না চাচা, না চাচা, চাচা না চাচা।
দাঁড়া।
প্রেমের সমাধি ভেঙে মনের বাঁধন ছেড়ে তুমি গেলে চলে। প্রেমের সমাধি ভেঙে আমার বাঁধন ছেড়ে অন্যের খাঁচায় গেলি। প্রেমের সমাধি ভেঙে মনের বাঁধন ভেঙে তুই গেলি চলে। সমাধি ভেঙে মনের বাঁধন ভেঙে তুই গেলি।
এ ছোট ভাই, তুমি এরকম কেন করতেছ? বিয়ের মাংস পাও নাই? আছে তো, তাই খাও না।
প্রেমের সমাধি ভেঙে মনের বাঁধন ছেড়ে অন্যের সাথে হাঙ্গা করলি।